হ্যালো বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। সুন্দর বলতে গেলে তোমরা দেখতেই পাচ্ছ আমি রাস্তায় আছি। হ্যাঁ, আমি এসেছিলাম ডাক্তার দেখাতে, তো আমার দেখানো হয়ে গেছে। হয়ে গেছে বলতে গেলে আমার একটা রিপোর্ট ছিল ব্লাড টেস্ট, সেটা হয়ে গেছে। আর একটা আছে, সেটা হবে দেড়টার সময়, মানে তখন বাজে বেলা এগারোটা। আর দেড়টা মানে অনেকটাই দেরি, ঠিক আছে। তারপরেও মানে অনেকক্ষণ বসিয়ে রেখেছিল, তো ওর জন্য অনেকক্ষণ টাইম ছিল বলে মা বললো চল সামনেই বেলুড় মঠ, আমরা একটু ঘুরে আসি। তো আমি আর মা দুজনে বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটে সামনেই। তো হেঁটে হেঁটে চলে এসেছি বেলুড় মঠ, ঢুকেও পড়েছি, তোমরা দেখতেই পারলে। তো খুব সুন্দর লাগছিলো ঢুকে, বেশ মনটা ভালো লাগছিলো। অনেকক্ষণ ধরে বাইরে বসে বসে কি করব, ওর জন্য একটু ঘুরে ঘুরে এলাম, ঘুরতে এলাম। তো যাই হোক, তোমরা দেখো খুব ভালো লাগছিলো। তার কারণ হচ্ছে একটু হাওয়া দিচ্ছে, বাইরে প্রচুর রোদ, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা ক্লান্ত। আর কি বলবো, সামনে ঢুকে গেলাম গেটের মধ্যে। ঢুকতে এখানে টয়লেটের জায়গা আছে, জল নেবার জায়গা আছে, কোনো অসুবিধা নেই। তো চারিদিকে সবুজে সবুজ মনোরম পরিবেশ, খুব ভালো লাগছিলো। তোমরাও আস মানে এসো বেলুড় মঠ, তোমরা অনেকেই নাম শুনেছো, আর অনেকে তো সালকিয়াতে যারা থাকো তারা তো চেনোই। তো চলো আমরা একটু ঘুরি গিয়ে তাহলে ভেতরের দিকটাতে, দুজন মিলে কি করব একা একা, তো ভালোই লাগবে। যাই হোক, দেখো একদম রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে সবুজ। বন্ধুরা তখন এত বেলা, তাও মানে সকাল সকালের দিকে, কিন্তু তাও কত ভিড়, মানে লোকজন কোথায়, মানে কেউ কোনো কাজে এসছে হয়তো, ওখানে বসে রেস্ট করছে, গল্প করছে, ঘুরছে ফিরছে, খুব ভালো লাগছিলো। তো চলো গেটের সামনে চলে এসেছি, এবার ভেতরে ঢুকবো। তো আমরা ডাক্তার দেখিয়ে এসেছিলাম, সেই জন্য আমরা আর মন্দিরের ভেতরে ঢুকিনি। মন্দির না মঠ আমি ঠিক জানি না, তো তোমরা জানলে একটু জানিও কমেন্টে। তো চলো তাহলে একটু এগাই। সামনে চারিদিকে ফুলের বাগান, খুব ভালো লাগছিলো দেখতে। আর ভালো, বেশ ভালো, কিন্তু ডিসিপ্লিন প্রচুর। ফটো তো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তো আমি এমনি বাইরে ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করেছি করার। এই যে আমরা চলে এসেছি, এটা মন্দির না মঠ আমি ঠিক জানি না। তো যাই হোক, সামনে এসেছিলাম, ভেতরে আর উঠিনি, মানে ওপরে আর উঠিনি। ভালো লাগছিলো দেখতে, খুব সুন্দর, মানে ভালো লাগছিলো। খুব সুন্দরটা বারবার বেরিয়ে যাচ্ছে, তার কারণ সত্যিই ভালো জায়গা, আসলে বেশ ভালো লাগবে ঘুরতে। চারিদিকে ফুলের বাগান। আর তারপরে সামনেটা গেছি, ফটো তুলতে দিচ্ছিল না, ভিডিও করতে দিচ্ছে না। আর মা একটু মানে অসুবিধা হচ্ছে, কারণ ভিডিওতে তো কোনো দিন আসে না, আর ভিডিও করাটা অভ্যস্ত না। তো যাই হোক, আমি বলছি কিছু হবে না, তুমি আসো, কোনো অসুবিধা নেই। চেষ্টা করছিলাম করার, মা আর আমি মা আর আমি দুজন একটু ক্যামেরার সামনে চলে এসেছি। আসার পরে এখানে দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছে কত সুন্দর বেলুড় মঠটা, খুব সুন্দর। তারপরে এবার সামনে এগিয়ে গেলাম, ফটো তুলতে দিল।